প্রিয় দর্শক, এতক্ষণ তো আমি এই ইপক্সি ফ্লোরের সম্বন্ধে অনেক কিছু বললাম, আপনারা শুনলেন। আমি আজকে মুন্সিগঞ্জে যে বাড়িতে কাজ করতে এসেছি, এখানে এই বাড়ির মালিক আমাদের সম্মানিত ভাই, উনি সিঙ্গাপুর প্রবাসী ভাইজান আছে সাথে, আপনারা তার মুখ থেকে শুনেন তার অভিব্যক্তি, তাহলে আপনারা আরো বুঝতে পারবেন। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে একদম আপনার অনুভূতি, আমি তো ফ্লোরের সম্বন্ধে অনেক কিছু বলছি, এখন আপনি যে কাজটা করেছেন আপনার বাড়িতে কিরকম অনুভূতিটা, এটা আপনি একটু দর্শকের সাথে শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। আমি সিঙ্গাপুর থেকে আসছি। আমি বিগত এক বছর আগে থেকেই হ্যাঁ পেজটা দেখতেছি, দেখার পরে তার সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে তারা আসছে, আইয়া মাপ সাপ নিছে, তারপরে যে কাজ করছে, কাজ তো আপনারা নিজেরাই দেখতেছেন। হ্যাঁ গো, ফেসবুকে যে পেজে যেরকম দেখছি কাজ মাশাআল্লাহ এরকমই পাইছি, কাজ খুব ভালো হয়েছে। যদি আপনারা কেউ করতে চান করতে পারেন, নিঃসন্দেহে যে কোনো সমস্যা নাই, কাজ খুব ভালো হয়েছে।
ইনশাল্লাহ। ফোনে অনেকে এই জিনিসটা প্রশ্ন করে যে ভাই ফোনে যেরকম দেখি বাস্তবে এরকম কিনা, যে ডিজাইন আমরা ছবি টবি ছাড়ি বাস্তবে এরকম না, বরং আরো সুন্দর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না করলে সুন্দর দেখা যায়, প্রথম বোঝা যায় না, মানে করলেই জিনিসটা বোঝা যায় যে কতটুকু।
হ্যাঁ করলে। আর এমনিতে আপনি যে আমরা যে বলি যে জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, আপনি তো দেখছেন পুরাটা, কোনো জয়েন্ট আছে?
না না না, এখানে কোনো জয়েন পুরাটাই এখানে কোনো জয়েন।
জয়েন্ট উপরে পুরাটা একটা। তো ইনশাল্লাহ ভাইজান আমাদের জন্য দোয়া করবেন, এবং আমরা যেন যাদের বাড়িতে কাজ করি আপনি যেরকম সন্তুষ্ট, সবাই যেন এরকম সন্তুষ্ট করতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
প্রিয় দর্শক, আজকে আমি একটি সাইটে আছি। এই সাইটটি হচ্ছে আপনার মুন্সিগঞ্জ মুক্তারপুর পুকুরপাড় এলাকায়। এখানে আমি 3D epoxy ফ্লোরের কাজ করে দিয়েছি। একটা বিষয় হচ্ছে কি ভাইজান, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং চেষ্টা করি এই 3D floor মানে আমাদের কাজের সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশন দিতে, যেন আপনি ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যান এই কাজ সম্বন্ধে। দয়া করে আমার এই ভিডিওটি আপনি একটু সময় নিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন এই 3D epoxy ফ্লোরের কাজগুলো আমরা করে থাকি বাংলাদেশের প্রত্যেকটি জেলায়। আপনার বাড়ি যেখানেই হোক আমাকে ফোন করলে আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে এই কাজগুলো আপনার বাড়িতে ফিটিং করে দিব। এই 3D epoxy floor গুলো আমরা বিক্রি করি স্কোয়ার ফিট হিসেবে, প্রতি স্কোয়ার ফিট 450 টাকা। অনেকে মনে করেন এই ফ্লোরটা একটা স্টিকার অথবা এটা হচ্ছে রং। অনেকে মনে করে দেয়ালে যে রং হয় না, রং দিয়ে মানুষ যে আর্টিস্ট করে, অনেকে মনে করে এটা এরকম রং দিয়ে করা। অ্যাকচুয়ালি এটা এরকম রং দিয়ে করা না, এটা হচ্ছে আপনার চাইনা কেমিক্যাল হয়, epoxy resin বলে এটাকে। কেমিক্যালটা লিকুইড জাতীয় থাকে। এই লিকুইড জাতীয় কেমিক্যালটা দিয়ে আমরা স্টেপে স্টেপে এই কাজটা করি। তিনটা স্টেপে এই কাজটা করা হয়। প্রথমে আপনার নেট ফিনিশিং ফ্লোর যদি থাকে আপনার বাড়িতে, ওই নেট ফিনিশিং এর ফ্লোরের উপরে ফ্লোরে একবার কেমিক্যাল দেওয়া হয়। তারপরে মানুষ যেই ডিজাইনটা পছন্দ করে সেই পছন্দ অনুযায়ী একটা ডিজাইন আমরা এখানে পেস্টিং করি। তারপরে ডিজাইনের উপরে আবার দুই কোট দুই স্টেপ ডিজাইনের পরে আবার দুই স্টেপ কাজ করতে হয়, তারপরে কাজটা সম্পূর্ণ হয়। আর এই ইপক্সি ফ্লোরটা এটা দেখতেই পারতেছেন পুরো ফ্লোর। এইদিকে দেখেন, এখান থেকে এখানে একটা, এখান থেকে এখান থেকে এখানে একটা ডিজাইন এসেছে, এদিকে দেখেন এখান থেকে এখানে একটা ডিজাইন এসেছে। হ্যাঁ, কিন্তু এটা সম্পূর্ণ আপনি হাত দিবেন সম্পূর্ণ একটা জয়েন্টলেস, পুরো ফ্লোরটা জয়েন্টলেস। আপনার বাড়িতে আমাকে যত বড় স্পেস দেন আমরা এরকম এটা জয়েন্টলেস করে দেব। আর ডিজাইন আপনি যেটা খুশি এক এক রুমে আপনি এক এক ডিজাইন দিতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এই ডিজাইনগুলো সম্পূর্ণ কাস্টমাইজ করা যায়। আর এই ইপক্সি ফ্লোরটা খুবই স্ট্রং। টাইলস যেরকম ধরেন হাত থেকে ভারী একটা কিছু পড়লে টাইলসটা ভেঙে যায়, 3-4 কিছু জনের কিছু একটা পড়লে ভেঙে যাবে, এটা আপনার কিচ্ছু হবে না। এই ফ্লোরটা আপনি যদি হাতুড় দিয়ে বাড়িও দেন তাও কিচ্ছু হবে না। আমাদের বিভিন্ন ভিডিওতে দেখানো আছে, এখানে কিছু নাই হাতে, তাই আমি দেখাতে পারছি না। এরকম বাড়ি দিলেও এই ফ্লোরটা আপনার কিচ্ছু হবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে মজার বিষয়, এই যে কালারটা, এখানে যে কালারটা দেখতেছেন, আপনি সারা দিন সাবান পানি দিয়ে ধুয়ে মুছে রাখতে পারবেন, এই কালার একটু কিচ্ছু হবে না। কালার যদি একটু কিচ্ছু হয়, এই যে ডিজাইনটা যেমন ধরেন এখানে এরকম লাল ডিজাইন আছে, এই কালারটা যদি আপনি নষ্ট করতে পারেন আমরা ফ্রি করে দেবো। হ্যাঁ, তবে এটা ইউজ করতে করতে পুরনো হবে, উপর দিয়ে পুরনো হবে, পুরনো হলে এটা আপনি আবার পলিশ করে ঠিক করতে পারবেন। আবার আমরা যদি এক ফুট পলিশ দিয়ে দেই, একদম আজকে যেরকম নতুন তখন আবার এরকম নতুন হয়ে যাবে। এই ইপক্সি ফ্লোরগুলো খুবই উন্নত মানের প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয় এবং বর্তমান যুগে আধুনিক ফ্লোরিং সিস্টেম। এই 3D ফ্লোরগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি। যারা বাড়ি করেছেন, চিন্তা করছেন বাড়ি করবেন, হ্যাঁ, অনেকে অনেক হিসাবও বুঝেন না যে আসলে কত টাকা খরচ যাবে। সবার প্রবলেমটাও এখানেই। আপনি যখন কাজে হাত দিবেন তখন ওইটার ওই বাজেট সম্বন্ধে একটা ধারণা থাকতে হয়। এই বাজেট সম্বন্ধে ধারণা না থাকলে আপনি আসলে কিভাবে কাজে হাত দিবেন, যে কাজটা করবেন সেটার বাজেট সম্বন্ধে ধারণা থাকতে হয়, এটাই স্বাভাবিক। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন এসব বিষয়ে, এই জন্যই বলছি, আপনার ধরেন একটি রুম, একটি রুমে আপনি লম্বায় কত ফিট আছে এবং পাশে কত ফিট আছে, হ্যাঁ, এটাকে গুণ করবেন, গুণ করলে আপনার স্কোয়ার ফিটের হিসাবটা বের হয়ে যাবে। তারপরে আপনি 450 টাকা দিয়ে রুমের যে স্কোয়ার ফিটটা বের হয় এটাকে গুণ দিবেন, তাহলে আপনার ইপক্সি ফ্লোরের খরচটা বের হয়ে যাবে। আর এটা আমরা 450 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমাদের মাল ম্যাটেরিয়াল এবং আমাদের লোক, নিজস্ব টেকনিশিয়ান গিয়ে আপনার বাড়িতে একদম ফিটিং করে দিবে। সমস্ত খরচ আমাদের। বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের সীমানার মধ্যে হলে আমরা এই কাজটা করে দিতে পারবো। এবং এই কাজটা করতে হলে আপনার ফ্লোরটাকে সর্বনিম্ন নেট ফিনিশিং, এবং নেট ফিনিশিংটা হইতে হবে ওয়াটার লেভেল, আপনার ফিনিশিং হইতে হবে। একটা জিনিস একটু দেখেন, স্কার্টিং করা নাই, আপনারা এগুলাকে সবসময় স্কার্টিং করে রাখবেন। ফ্লোর যদি ধোয়া মোছা করা লাগে তাহলে আপনার জন্য সুবিধা হয় স্কার্টিংটা করলে। প্রিয় দর্শক, এই ফ্লোর সম্বন্ধে যতটুকু বলার আমি বলেছি এই ভিডিওতে। তো ইনশাল্লাহ আশা করি যারা এই কাজ করাতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেয়া আছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে ফোন করতে পারবেন। প্রত্যেকটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। প্রিয় দর্শক, এই epoxy floor সম্বন্ধে যতটুকু ইনফরমেশন দেওয়ার আমি দিয়েছি, তারপরেও যদি আপনার মনে কোনো নতুন কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। তো আজকে এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ সবার ভালো করুক। আল্লাহ হাফেজ।